Let's go.
What's up পোলাপাইন, it's me Ariyan Chowdhury. আজকে আমরা বাংলাদেশে প্রবেশ করব। টাকা, ভিসা, পাসপোর্ট কিছু নেই আমাদের কাছে, তারপর আমরা প্রবেশ করবো। দেখা যাক আমরা কতটুকু কি করতে পারি। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ফুল ওয়াচ করবেন।
সো আজকের ওয়েদারটা ছিল অনেক জোস, আর আমাদের সাথে যে গাড়িটা থাকবে এটা হচ্ছে আল্টো গাড়ি। ভাই দেখেন লুকটা কিন্তু ওয়াও। আজকের এই জার্নির মধ্যে আমাদের সাথে যারা যারা থাকবে, সৈফুদ্দিন, তার বড় ভাই রিপন এন্ড তাদের বাবা। সো আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টেড হবে। নাও আমরা আছি এখন বদরপুর টাউনে। এইখানের একটা ইন্টারেস্টিং কথা বলি, বদরপুরে 30 ভাগ জল, বাকি 70 ভাগ হচ্ছে টুকটুকি অটো। ভাই বাজারের মধ্যে এত অটো ভাই, রাস্তাঘাট পুরাই জাম, কি বলবো। বদরপুর যদি আপনি আসেন তাহলে দেখবেন এদের জ্বালায় রাস্তাঘাটে চলাফেরার মধ্যে এতটা বিরক্ত লাগে। যাই হোক, বদরপুর থেকে দীর্ঘ 30 মিনিট জার্নির পর চলে আসি আমরা করিমগঞ্জ টাউনে। এইখানের সৌন্দর্যটা দেখেন ভাই, জাস্ট ওয়াও। আর আমরা ছেলেরা এমন স্পট দেখার পর ফটো তো তুলবই তুলবো। ফটো তোলা শেষ, আবারও আমাদের জার্নিটা আমরা স্টার্ট করি। এখন আছি আমরা করিমগঞ্জ টাউনে। হাতের ডান সাইডে যে রোডটা দেখতেছেন এটা হচ্ছে পুরনো কাস্টম রোড। এইখান থেকেও কিন্তু আপনি বাংলাদেশে প্রবেশ করতে পারবেন। যদি আপনি এই কাস্টম গেট দিয়ে বাংলাদেশে প্রবেশ করেন তাহলে আপনি পেয়ে যাবেন বাংলাদেশের জকিগঞ্জ। একদম নদীর ওই পারে হচ্ছে জকিগঞ্জ, এই পারে হচ্ছে আমাদের করিমগঞ্জ। তাদের ভাষা, কালচার হুবহু আমাদের মতোই। নাও এখন আছি আমরা লঙ্গাই ব্রিজের উপরে। এখানে একটা ইন্টারেস্টিং কথা যদি বলি,
এখন টাইম হচ্ছে 2টা 30 মিনিট, কিন্তু এখন পুরো এই জায়গাটা অন্ধকার। কেন অন্ধকার মানে বুঝতে পারতেছি না, মনে হচ্ছে আকাশে বৃষ্টি নামবে, আসলে তেমন কিছু না। মানে এই জায়গাটার নাম হচ্ছে লঙ্গাই। তো মানে আশেপাশের কিছু মানুষের সাথে আমি যখন কথা বলি তো জানতে পারি, তারা বলতেছে ভাই এই জায়গার মধ্যে নাকি অল টাইম মেঘান্ন অবস্থা। মানে কি বলবো, মানে জায়গাটা মানে অদ্ভুত লাগছে আমার, কারণ সামান্য সামনে কিন্তু আবার পরিষ্কার, আবার পিছনে আবারও পরিষ্কার, বাট এই জায়গার মধ্যে নাকি অন্ধকার ভাই।
যে কোনো ব্রিজের নিচে আমরা কিন্তু এমন ঘর প্রায় দেখি, যাদের বাসস্থান নেই তারা কিন্তু এইভাবে ঘর বানিয়ে থাকে। তারা মূলত এইখানে না, অন্য জায়গা থেকে আসছে, তাদের ঘর পরিবেশ কিন্তু অন্যরকম। সো ফাইনালি আমরা এখন আছি সুতারকান্দি বর্ডারে, একদম সামনে দেখতেই পারতেছেন। এই দিক দিয়ে কিন্তু আপনি বাংলাদেশে প্রবেশ করবেন। এইখানে আমার কিছু ভালোবাসার মানুষের আবদারে তাদেরকেও ক্যামেরা বন্দি করলাম। এবার মেইন কথা হচ্ছে আমাদের কাছে না আছে পাসপোর্ট, না আছে ভিসা, আমরা কিভাবে ভিতরে প্রবেশ করবো এই জিনিসটাই থিঙ্কিং করতেছিলাম। এইদিকে দেখেন আমাদের জওয়ানরা সবসময় অ্যালার্ট থাকে, কে কিভাবে ভিতরে প্রবেশ করতেছে, কি নিয়ে যাচ্ছে, তাদের চোখের মধ্যে সবকিছু। তো আমরা কিভাবে প্রবেশ করবো এটাই ভাবতেছিলাম। যাক, অনেক জল্পনা কল্পনার পর আমাদের আধার কার্ডটা তাদেরকে শো করে এন্ড আমাদেরকে ভিতরে প্রবেশ করার অনুমতি দিল। নাও এখন আছি আমরা ইমিগ্রেশন গেটের একদম সামনে। আপনি যদি কখনো বাংলাদেশ যান তাহলে আপনাকে এই ইমিগ্রেশন অফিসে কিন্তু আপনার পাসপোর্ট ভিসা শো করবেন। তারপরে তারা আপনাকে স্টেপ বাই স্টেপ বলে দিবে কিভাবে আপনি কোন জায়গাতে প্রবেশ করবেন, অনুমতি নেবেন এন্ড বাংলাদেশে এন্টার করবেন।
আরেকটা ইম্পর্টেন্ট কথা যদি বলি তাহলে এই ইমিগ্রেশন গেটের মধ্যে কিন্তু হোয়াইট ব্রেড আছে, যেখানে আমাদের দেশের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো কিন্তু মালবোঝাই হয়ে ওই রাস্তা দিয়ে পার হয়ে সোজা বাংলাদেশে এন্টার করে। আরেকটা মজার কথা হচ্ছে, আমি প্রায় সময় দেখছি ভারতের গাড়ি বাংলাদেশে প্রবেশ করতে, কিন্তু কখনো দেখিনি বাংলাদেশের গাড়ি মালবোঝাই হয়ে ভারতে প্রবেশ করতে। কিন্তু এখন এটাও দেখা হয়ে গেল। এই গাড়ির নাম্বার ঢাকা মেট্রো, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের একটি ট্রাক। যাই হোক, আর কিছুক্ষণ এখানে দাঁড়ালাম, অনেক কিছু দেখলাম। ফাইনালি আমরা চলে আসলাম একদম কাস্টম গেটের শেষ সীমান্তে। এইখান থেকে কিন্তু আপনাকে বাংলাদেশের ভিতরে প্রবেশ করতে হবে। আমিও কি সুন্দর করে হিরো স্টাইলে পোজ দিতেছিলাম। আমার পেছনে দেখতে পারতেছেন এইখানে কিন্তু অনেকে আছে বাংলাদেশি, অনেকে আছে ভারতীয়। তারা কিন্তু এখানে ইমিগ্রেশন শেষ গেটে এইখানে তাদের পাসপোর্ট, ভিসা, কতদিনের জন্য আসছিল, কতদিনের জন্য যাবে, সবকিছু শো করতেছে। এখানে বোর্ডে লেখা দেখতেছেন ঢাকা 290 কিলোমিটার, সিলেট 45 কিলোমিটার। এটা হচ্ছে আমাদের শেষ বর্ডার। এইখানের ওই সাইডটা হচ্ছে কিন্তু বাংলাদেশ। আপনি একটা বিষয় জানেন কি, দুই দেশ মিলে কিন্তু একটা কোড বানাচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। এখানে এটা কিন্তু কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে, এখানের কাজ চলতেছে। এইখান থেকে দেখতে পারতেছেন অনেক মানুষ এখানে ওয়েট করতেছে, আর আমাদের জওয়ানরা সব সময় প্রস্তুত কে কিভাবে যাচ্ছে সবকিছু নজর আন্দাজ করতে। এই যে গাড়ি একটা দেখতেছেন, এই গাড়িটা হচ্ছে আমরা যখন ইমিগ্রেশন কমপ্লিট করে বর্ডারের একদম কাছে যাই তখন এই গাড়ি দিয়ে আপনাকে নেওয়া হবে। কিন্তু আমি যখন বাংলাদেশে যাই তখন তাদের এখানে এই জিনিসটা দেখিনি। আর এইটা হচ্ছে আপনি যখন ইমিগ্রেশন কমপ্লিট করবেন আপনার ব্যাগ সবকিছু এইখানে চেক করা হবে। নাও আমরা এখন আছি বাংলাদেশে, দেখতেই পারতেছেন এই যে পাথরগুলা, মূলত এই পাথরগুলাই কিন্তু আমাদের দেশের গাড়ি নিয়ে আসছে বাংলাদেশ। এখন অনেকে বলবে ভাই আপনি বাংলাদেশে কিভাবে প্রবেশ করলেন, আপনার কাছে না আছে পাসপোর্ট না আছে ভিসা। ভাই ভিডিও করতে তো আর পাসপোর্ট ভিসা লাগে না। আসলে ওইখানে আমার কিছু পরিচিত মানুষ আছে যাদের মাধ্যমে আমি এই ক্লিপটা নিয়ে আসি। এইখানে দেখতেছেন সামনে ভারত, সাবধান, উপরে লেখা দেখেন thanks for visiting Bangladesh. তো অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই বাংলাদেশের ওই সাইডের নামটা কি? আসলে আমাদের এই সাইডের নাম হচ্ছে সুতারকান্দি, তাদের ওই সাইডের নাম হচ্ছে মৌলভীবাজার। এইখান থেকে 50 কিলোমিটার দূরে হচ্ছে জকিগঞ্জ। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching. আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। Tata, bye bye.